সবাইকে আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকের ভিডিও নিয়ে হাজির হলাম মোহাম্মদ মিরাজ বলক ইতালি। আমার সঙ্গে উপস্থিত আছে মাদারীপুরের একটা ভাই। এর আগে তার তো ইন্টারভিউ নিয়েছেন, আপনারা দেখছেন যে কিভাবে সে ইতালিতে আসছে। আজকে সে ক্যাম্প ছেড়ে চলে যাবে। ক্যাম্প ছেড়ে চলে যাবে। বললাম যে ভাই আসলে কি কি কাগজ নিয়ে যাচ্ছেন, কতদিন কত তার মানে সে কত সালে আসছিল, সে সম্পর্কে যদি কিছু ধারণা দিতেন তাহলে যারা নতুন আসছে বা যারা আছে অনেক কিছু জানতে পারত। এই বিষয়ে আজকে আমাদের ভিডিওটা করা। তো আপনারা শুনুন ভাই মুখ থেকে সে কি কি কাগজ পাইলো, কত সালে আসছিল, নতুন নিয়মে পড়ছে নাকি পুরাতন নিয়মে, এই বিস্তারিত ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো পরিবারের সবাই কেমন আছে?
ভালো আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি তো ক্যাম্প ছেড়ে চলে যাবেন ইনশাল্লাহ, মানে সকালেই যাবেন।
হুম। হ্যাঁ ভাই, কাল সকাল আল্লাহ যদি বাঁচায় কাল সকালে চলে যাব।
তো ভাই আপনি নতুন নিয়মে পড়ছেন না পুরাতন নিয়মে?
না ভাই, নতুন নেমেই পড়ছি।
নতুন নিয়মে পড়েছেন। তো নতুন নিয়মে আপনি মানে ক্যাম্পে কত আসার পরে কতদিন পরে আপনি কমিশন পেয়েছেন?
ভাই ক্যাম্পে আসার প্রায় 4 মাস পর হয়তো আমার কমিশন পেয়েছি।
কমিশন পেয়েছেন, তার মানে প্রথম সুজন্য পেয়েছিলেন, সাদা সুজন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদা সৌজন্য প্রথম কমিশন আসছি।
তারপর আপনার ডেট জানিয়ে দিয়েছিল কমিশন। তারপরে আপনার হচ্ছে আরেকটা বিষয়, সাদা কমিশন তো দিয়ে আসলেন, কমিশন দেওয়ার পরে কতদিন পরে আপনার রেজাল্ট ছিল, রেজাল্ট কি পেয়েছেন আপনি?
হ্যাঁ, রেজাল্ট পাইছি। রেজাল্ট আসছে আপনার কমিশন দেওয়ার 3.5 মাস পর আমি রেজাল্ট পেয়েছি।
রেজাল্ট পেয়েছেন। আর হচ্ছে আপনার সুজন্য কতদিন পরে পেলেন?
ভাই সৌজন্য পাইছি কমিশনের রেজাল্ট পাওয়ার 2 মাস পর ভাই।
2 মাস পর। তারপরে হচ্ছে আপনার মেডিকেল কার্ড হয়েছে আপনি?
হ্যাঁ ভাই, মেডিকেল কার্ড পাইছি। আপনার সৌজন্য পাওয়ার 2 মাস 1.5 মাস পর পাইছি আবার মেডিকেল কার্ড।
রেসিডেন্ট,
রেসিডেন্ট পাইনি ভাই।
আপনি রেসিডেন্ট ছাড়া যে যাচ্ছেন লোক আছে নাকি?
ভাই লোক আছে একজন ভাই, বড় মানে দূর সম্পর্কে একজন আর কি আছে।
আত্মীয় আর কি। তো আসলে এরকমই বিদেশের বাড়ি দূরের মানুষগুলো আপন হয়, আস্তে আস্তে আপন হয়ে যায়।
হ্যাঁ, দূর সম্পর্কে ওর কাছে।
আর আপন মানুষগুলো তো দূরেই থাকে, যেহেতু বাংলাদেশে সবাই আছে,
হ্যাঁ ভাই, আমার অনেক ভাই ব্রাদার আছে, কিন্তু এরা কিন্তু এরকম ভাবে হেল্প করে নাই আর এমন ভাই জিজ্ঞেস করে নাই।
হেল্প করে নাই আসলে। আপনি যখন এটা বাদ,
মানে যে লোকের ধারে যাইতেছি সে কিন্তু আমাকে প্রতিদিন 2 বার করে ফোন দেয়, ভাই তুমি কেমন আছো, কোথায় আছো, সমস্যা নাই, চিন্তা করো না, আমি আছি। ভাই এটাই অনেক বড় কিছু ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাক বুঝতে পেরেছি আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, মানুষের ব্যবহার, একজন যদি একজনের প্রতি একটা আকর্ষণ থাকে, হয়তো অনেকে ভাবে যে বাংলাদেশ থেকে যখন আসে না, বাংলাদেশে আছে ভাই আসেন আসেন, যে কোনো সমস্যা আমি দেখবো, কিন্তু আপনি যখন প্রকৃতপক্ষে ইটালি চলে আসবেন তখন কেউ আপনাকে হেল্প করবে না। অনেকে আছে এরকম।
তো এখন আপনি যে চলে যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন?
ভাই যাই মানে আমি এখন যাইতেছি ভাই, বাংলাদেশে তো মানে টাইলস বলে আর কি, টাইলস আর রং, এই দুটাই হয়তো করাবে হয়তো।
হুম, এগুলা করবেন।
উনি আমার বলছে যে টাইলস বা রঙের কাম দুটাই দিতে যেটা হবে তুমি যেটা ভালো লাগে তুমি সেটাই করবে।
বুঝতে পেরেছি, যাক
তা আমি আবার দেশে রঙের কাজ করতাম আগে, তাই যে হয়তো ভাবলাম যে আমি ডিসিশন নিয়েছি যে রঙের কাজটাই বোধহয় করবো।
যাক বুঝতে পেরেছি। তো বুঝতে পারলেন যে ভাই, তো ভাই শুধু রেসিডেন্ট বাদে চলে যাচ্ছে। আপনি কমিশনে কি নেগেটিভ বা পজিটিভ পেলেন সেটা তো বলেন।
ভাই কমিশন তো নেগেটিভ ভাই। আর ভাই বিশেষ করে তো ক্যাম্প জানেন, আপনি তো থাকেন অবশ্য জানেন যে ক্যাম্পটা কেমন, ক্যাম্পে আছি আমরা।
নেগেটিভ খেয়েছে
তাই নেগেটিভ পাইছি ভাই। এখন ভাই আমাদের নেগেটিভ পাওয়ার পর ভাই আবার আমার কমিশনের ডেট কিন্তু অলরেডি চলে আসছে ভাই।
কত সালে?
এই আগামী এই বছরের শেষে যে ডিসেম্বরের 12 তারিখে আমার কমিশন ডেট আসছে, দ্বিতীয় কমিশন।
দ্বিতীয় কমিশন। তখন অবশ্যই এই জায়গায় সময় আপনার কন্ট্যাক্টের প্রয়োজন আছে, তা না হলে দ্বিতীয়বার নেগেটিভ খাবে ইনশাল্লাহ।
তাই হ্যাঁ হ্যাঁ
এটা বলা লাগতো না, কারণ এদেশের যে গভর্নমেন্ট আপনার যেখানে কমিশন দিবে ওই জায়গা বিবেচনা করবে যে 1.5-2 বছর রইলো ক্যাম্পে কি কাজ করেছে, সরকার কোনো ব্যাট দেয় নাই সরকারের সাথে, কারণ আপনার একটা কাজ করলে সরকারের ব্যাট পায় ওই জায়গা থেকে কোনো। আর এই তো শুধু ক্যাম্পে বসে বসে খাইছে, এটা কাগজ দেবে কিসের জন্য? এইসব বিভিন্ন বিবেচনা করে কাগজ দেয়। কিছু অংশ আপনার কেসের উপর ডিপেন্ড করে, আপনি যে প্রুফ গুলো দিচ্ছেন ওটা সঠিক আছে কিনা সবকিছুর উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে কাগজ দেওয়া হয়। তো এরকম।
ভাই আমি একটা কথা বলি ভাই, এই যে আসছি এই জায়গায় 1 বছর 2 মাস বোধ হয় হয়ে গেছে আর কি। তাই ভাই এই ভিতরে তো ভাই দেখেন, আপনি তো দেখছেন ভাই কি কাজের অবস্থা এখানে ভাই। কমিশন দিলে ভাই এখানে আর কেউ পজিটিভ বোধ হয় পাবে না, কাজ নাই কিছু নাই, অনেক কষ্ট ভাই, লিবিয়ার মতো কষ্ট বোধ হয় এই জায়গাও মনে হয়। তারপরেও যাই হোক ভাই ইনশাল্লাহ আসছি ভাই, যাই চলে যাই, আপনাদের মহব্বত ছিল, ভালোবাসা ছিল, এখানে অনেক ভালোবাসা পাইছি, তা দোয়া রাখবেন আমার জন্য। আর বিশেষ করে কাল চলে যাবো। আর আপনারা যারা আছেন যদি কোনো খারাপ কিছু করে থাকি ভাই ক্ষমা করবেন, ক্ষমা করবেন ভাই।
না না ভাই, ভাই বিরোধ
আর দর্শক বলতেছে ভাই, যাদের এই বর্তমানে যারা ক্যাম্পে আছেন তাদেরকে বলি, যাদের আমাদের এই ক্যাম্পের কথাই বলি ভাই, ভাই কাগজ পেলে আর থাকবেন না ভাই।
হুম, আসলে ভাই অনেক ভালো মানুষ, সে সবার সাথে হাসি খুশি করে থাকতো, সবসময় মজা নিয়ে থাকতো। আসলে সবাই তো বাংলাদেশ থেকে ঋণ পান করে আসে, তারপরে যেহেতু একটা কমিশন দিয়ে ফেলছে, নেগেটিভ খাইছে, দ্বিতীয় কমিশন অবশ্যই তার অনেক কন্ট্রাক্ট আপনার প্রস্তাব এগুলো দেখানো লাগবে সরকারকে। তারপরে আপনি এই যে কেস মার্চ, ওটা দেশের যে গভর্নমেন্ট যেখানে কমিশন দিয়েছে এরা বিশ্বাস করে নাই, এর জন্য কিন্তু নেগেটিভ খেয়েছে। তো এখন অবশ্যই তার কাজ করে দেশে পরিশ্রম করে তার কাগজ নিতে হবে। এক্ষেত্রে ক্যাম্পে বসে থেকে লড়লে সে চলে যাবে। তো অবশ্যই বার জন্য শুভকামনা দোয়া রইল, যেখানে যাক মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এবং যে উদ্দেশ্য নিয়ে আসছে ইটালিতে সেই উদ্দেশ্যটা পূরণ হোক, এটা আমাদের আশা।
হ্যাঁ ভাই, এই দোয়াই করবেন ভাই।
আর হ্যাঁ,
আর সবার কাছে দোয়া দোয়া চাইতেছি ভাই, সবাই দোয়া করবেন আমার জন্য, এটাই, আর কিছু না ভাই।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু।